কোনো তথ্য সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা, প্রাসঙ্গিক কিংবা নির্ভরযোগ্য কিনা। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের এই জগতে আমরা একটা বাবলের মধ্যে আটকে থাকি। আমাদের আশেপাশের বন্ধুরা আমাদের মতে ব্যবহার করে, একই রকম তথ্য শেয়ার করে, তাই আমাদের মনে হয় সারা দুনিয়ায় সবাই হয়তো একইভাবে চিন্তা করছে। কারণ আমরা তো সাধারণত ভিন্ন মতের লোকজনকে এড়িয়ে চলি, তাই তাদের মতামত আমাদের কানেই আসে না। এমনকি সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আমাদেরকে এই বাবলে আটকে রেখে দিতে চায়। যেমন আপনি যদি মেটাল রক সঙ্গীত না শুনেন, দেখবেন ইউটিউবের প্লেলিস্ট সাজেশনে আপনাকে কখনোই এসব গান দেখাবে না। এতে করে আপনার হয়তো মনে হতে পারে এসব গান বুঝি খুব অল্প লোকজন শুনে, কিন্তু বাস্তবে কিন্তু এমন না। কাঙ্ক্ষিত তথ্য খুঁজে পাওয়ার দক্ষতার পাশাপাশি তথ্য যাচাই করার দক্ষতাও সমান গুরুত্বপূর্ণ। তথ্য যাচাইয়ের ক্ষেত্রে বেশ কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, প্রয়োগ করতে হবে বিশ্লেষণধর্মী চিন্তা। প্রথমেই দেখতে হবে তথ্যের উৎস নির্ভরযোগ্য কিনা। যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেরিফাইড পেজগুলোতে নামের পাশে একটা নীল টিক চিহ্ন থাকে। ওয়েবসাইটের ক্ষেত্রে দেখতে হবে ইউআরএল বা লিঙ্কের ক্ষেত্রে অসঙ্গতি আছে কিনা। একাধিক ওয়েবসাইট থেকে তথ্য মিলিয়ে নিয়ে সঠিক তথ্য খুঁজে নিতে হবে। যখন দেখবেন তথ্যে অপরিপক্ক বাক্যের গঠন, ভুল বানান, অসম্পূর্ণ লেখা ইত্যাদি রয়েছে, সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে তথ্যের ব্যাপারে এই উৎসটি তেমন যত্নশীল না, তাই ওই উৎসের তথ্য এড়িয়ে যাওয়াই ভালো। ওয়েবসাইট বা পেজে প্রকাশিত অন্যান্য তথ্যের ধরন থেকেও আঁচ করা যায় তথ্যটি মিথ্যা কিনা। তথ্যদাতার নাম, সম্পর্কিত সমসাময়িক আলোকচিত্র ইত্যাদির সংযুক্তি আছে কিনা তা দেখেও যাচাই করা যেতে পারে। আগে কোনো ওয়েবসাইটে লুক অ্যান্ড ফিল দেখে বা নানান রকম ভুল বানান রীতি দেখে বুঝে যাওয়া যেত ভুয়া সাইট কোনটা। এখন যে কেউ ডোমেইন কিনতে পারে, এক ঘন্টার মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে কেতাদুরস্ত ওয়েবসাইট বানিয়ে নিতে পারে এবং সেখানে মিথ্যে তথ্য ভর্তি করে দিতে পারে। তাই এসব ফাঁকি তথ্যে আমাদেরকে আরও বিচক্ষণ হতে হবে, আরও সতর্ক হতে হবে। কিছু third party fact checking website দিয়ে ভুয়া তথ্য চেক করে নেওয়ার উপায় আছে অবশ্য আজকাল। পাশাপাশি তথ্য প্রদানকারী তথ্যের সাথে সম্পর্কিত অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পর্কে খোঁজ নিতে হবে। তথ্য যেখানে প্রকাশিত হয়েছে সেই উৎসে নিজস্ব পক্ষপাতমূলক এজেন্ডা আছে কিনা তা যাচাই করতে হবে। অন্য কোনো প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমে বা তথ্যের উৎসে তথ্যটি আছে কিনা সেটাও খোঁজা যেতে পারে। তথ্য প্রকাশের সময়টাও লক্ষ্য রাখতে হবে। পুরনো তথ্য বর্তমান সময়ের জন্য প্রাসঙ্গিক নাও হতে পারে। পাশাপাশি ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য বা অপতথ্য ছড়ানোর কিছু আইনগত বিপদও রয়েছে।
মানহানিকর এবং বিভ্রান্তিমূলক পোস্ট, ছবি, ভিডিও আপলোড ও শেয়ার করা, কাউকে হুমকি দেওয়া, অশালীন কথা বলা, আপত্তিকর লিঙ্ক শেয়ার, গুজব প্রোপাগান্ডা ছড়িয়ে দেশবিরোধী কাজ করা, রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও সার্বভৌমত্ব বিরোধী কাজ করা, ধর্মীয় মূল্যবোধ বা কোনো অনুভূতিতে আঘাত করে এমন কোনো কিছু প্রচার, সবই কিন্তু বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনে অপরাধ। তাই নিজের ইচ্ছা বা অনিচ্ছায় হেট স্পিচ, সাইবার ক্রাইম এবং অপতথ্য বা কুতথ্য ব্যবহার করলে বক্তব্যের অপরাধীকরণ হতে পারে। এই কারণে এই সকল বিষয়ে বিশেষ লক্ষ্য রাখতে হবে। আজকের আলোচনায় সারসংক্ষেপ করে যদি বলি, তথ্য সাক্ষরতা দক্ষতা অর্জন করতে হলে আমাদেরকে কোন বিষয়ে তথ্য সংগ্রহের প্রয়োজন তা বুঝতে পারতে হবে, সেই তথ্যের জন্য নির্ভরযোগ্য উৎস খুঁজে বের করার পদ্ধতি জানতে হবে, নৈতিক ও আইনসম্মত উপায়ে তথ্য সংগ্রহ এবং ব্যবহার করতে হবে, নির্ভরযোগ্য উৎসে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করার সক্ষমতা অর্জন করতে হবে এবং দায়িত্বশীলভাবে সেই তথ্য ব্যবহার করার দক্ষতা আয়ত্ত করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা অনুশীলন করতে গেলে তথ্য ও তথ্যের মাধ্যম সম্পর্কে জানা, সঠিক তথ্য আহরণ, সেটা বোঝা, তার বিশ্লেষণ, সেটা থেকে মতামত তৈরি এবং সঠিক প্রক্রিয়ায় সেটা প্রকাশের পদ্ধতি সম্পর্কে জানা, অর্থাৎ এই তথ্য সাক্ষরতার বিশেষ প্রয়োজন রয়েছে। আর ভালো কথা, এতক্ষণ আমি যা বললাম আমার মুখের কথাই সব বিশ্বাস না করে আপনাদের উচিত হবে আমার দেওয়া তথ্যগুলোর সত্যতা যাচাই করে নেওয়া, আর সেটাই হবে ডিজিটাল সিটিজেন হিসেবে আপনার তথ্য সাক্ষরতার দক্ষতার পরিচয়। আশা করি তথ্য সাক্ষরতার দক্ষতা অর্জনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বুঝতে পেরেছেন। পরবর্তী কোর্সে আমরা জানব মিডিয়া সাক্ষরতা নিয়ে। এখন এ পর্যন্তই। Happy learning.